সামান্য নারী অনন্য এবারে পুজোর থিম। আর এবারে পুজোর থিমটা আমাদেরই ক্লাবের ছেলে, আমার এই কলোনিরই ছেলে, আমাদের ঘরেরই ছেলে, তার মাথা থেকে এসেছে, দীনেশ মৃধা তার নাম।
টেকনিক্যাল ত্রুটির কারণে আমাদের দু চার মিনিট সময় লাগলো, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
সে এই পুরো সম্পূর্ণ থিমটা তার মাথা থেকে এসেছে আজকে পুজোটা।
আমাদের সঙ্গীতানুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব।
সামাজিক কর্ম
সূচি বলতে আমাদের যেহেতু আমাদের এই প্যান্ডেলটার মধ্যে কিন্তু আমাদের কোনো প্লাস্টিক জাতীয় কোনো জিনিস নেই। আর সামাজিক কর্মসূচি বলতে আমাদের যেমন সবাই মিলে হাত চলো হাত ধরি হাত ধরে আমরা আমাদের এলাকাকে দুর্নীতিমুক্ত করি, আমাদের যে সমস্ত মানে খারাপ জিনিস আছে সেগুলোকে মুক্ত করি।
অয়ন্তিকা সরকার, অয়ন্তিকা সরকার
এই ছেলেরা ব্রতী হয়েছে আজকে পুজো থেকে।
সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করছে, তবলা সঙ্গত করছে
আর সামাজিক অনুষ্ঠান তো আমাদের এখানে প্রত্যেক দিনই লেগে থাকে।
শিবপ্রসাদ ঘরামি।
আজকেও যেরকম আমাদের ছোটো ছোটো বাচ্চারা আজকে তাদের সঙ্গীত, অষ্টমীতে আমাদের যেমন সবাই মিলে যত লোক আমাদের এখানে আসে অঞ্জলি দিতে, সবাই আমাদের প্রসাদ খাওয়ানো হয়, লুচি আলুর দম মিষ্টি খাওয়ানো হয়।
সকলে শিল্পীর জন্য একটু জোরে হাততালি দিন। অয়ন্তিকা উদ্বোধনী।
এবং দশমীতে এবার আমরা ভোগ প্রত্যেকবারে হয়, কিন্তু এবারে একটা অন্যরকম আমরা ভোগের আয়োজন করেছি। প্রত্যেকটি বাড়িতে আমরা ভোগের কুপন দেওয়া হয়েছে।
তাপস চ্যাটার্জি এসেছিলেন, কি বলবো?
হ্যাঁ
তাপস চ্যাটার্জি এসেছিলেন উদ্বোধন করতে, কি বলবো?
হ্যাঁ তাপস দা তো আমাদের এই পুজোরই উনি হচ্ছে সভাপতি, আর উনি প্রত্যেকবারই আসেন আমাদের এই পুজোর উদ্বোধন করতে। আর যেহেতু আজকে চতুর্থী, চতুর্থীতে একটু হাওয়াটা ফাঁকা ফাঁকা লাগছে দেখলেন, তাও মোটামুটি আমাদের প্যান্ডেলে সবাই এসেছেন। সবাইকে পুজোর শুভেচ্ছা বার্তা দিচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন প্রত্যেকটি পুজো প্যান্ডেলকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন, সেই ওনার অনুদান নিয়ে প্রত্যেকটি পুজো মণ্ডপ যেন সব রকম নিয়ম কানুন মেনে এবং নিয়ম শৃঙ্খলা মেনে যেন পুজো করে, সেটাই আমি সবাইকে অনুরোধ করব। আমি যেহেতু অঞ্চল প্রধান হিসেবে, আর আমার আমার এখানে আমার পুজোতেও আমি সবাইকে বলবো যে কোনো অঘটন যেন না ঘটে। প্রত্যেকটি ছেলেকে বলছি সবাই সব দিকে নজর রাখবে, পুজোটা যেন সুন্দর সুষ্ঠুভাবে হয়, সকলে মিলে যেন এখানে এনজয় করতে পারে, এটাই হচ্ছে আমাদের কামনা।
কততম পুজো এটা?
তম পুজো এবার পদার্পণ।